নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আমি প্রতিদিনের মতো আজও একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। আমার আজকের আলোচনা বিশ্ববরেণ্য বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিয়ে। জগদীশচন্দ্র বসু এবং রবীন্দ্রনাথ দুজনেই খুব ভালো বন্ধুত্ব ছিলেন। জগদীশচন্দ্রের থেকে প্রায় 2 বছরের ছোট ছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু তাদের বন্ধুত্ব প্রসঙ্গে রবীন্দ্রনাথ নিজেই বলেছেন, আমার জীবনের প্রথম বন্ধুত্ব জগদীশের সঙ্গে। আমার চিরগ্রস্ত কোণ থেকে তিনি আমাকে টেনে বের করেছিলেন। রবীন্দ্রনাথ যখন জমিদারির কাজে সপরিবারে শিলাইদহের কুঠিবাড়িতে থাকতে যেতেন, তখন তার আহ্বানে প্রতি সপ্তাহের শেষের দুদিন জগদীশচন্দ্র সস্ত্রীক কাটিয়ে যেতেন তাদের সঙ্গে। তবে তার একটা শর্ত ছিল, রবীন্দ্রনাথকে প্রতি সপ্তাহে একটি নতুন ছোট গল্প শোনাতে হবে তাকে। জগদীশচন্দ্র সেটি শুনবেন এবং ইংরেজিতে অনুবাদ করানোর দায়িত্ব নেবেন। তার অনুরোধে ভগিনী নিবেদিতা হাসি মুখেই এই অনুবাদের কাজটি করে দিতেন। দুজনেই খুব ভালো বন্ধু ছিলেন এবং এই বন্ধুত্বের নিদর্শন স্বরূপ এই বিশ্বখ্যাত বিজ্ঞানীকে নিয়ে সারা জীবন রবীন্দ্রনাথ বহু কবিতা, প্রবন্ধ লিখেছেন, উৎসর্গ করেছেন তার কথা ও খেয়া কাব্যগ্রন্থ দুটি। এই বিশ্ববিখ্যাত বিজ্ঞানী বন্ধুটির ভেতরের অ্যাডভেঞ্চার প্রিয় কল্পনাপ্রবণ শিশুটিকে আবিষ্কার করেছিলেন রবীন্দ্রনাথ। বাংলার সায়েন্স ফিকশনের জনক বলা হয় জগদীশচন্দ্র বসুকে এবং বাংলার প্রথম কল্পবিজ্ঞানের কাহিনী পলাতক তুফান লিখেছিলেন জগদীশচন্দ্র বসু। বিখ্যাত ব্যবসায়ী এইচ বোস নতুন একটি চুলের তেল কুন্তলিনের প্রচারের জন্য আয়োজন করেছিলেন একটি সাহিত্য প্রতিযোগিতার, এবং যাতে শর্ত ছিল গল্পের মধ্যে কুন্তলিনকে গুরুত্বপূর্ণ ভূমিকা দিতে হবে। শ্রেষ্ঠ গল্পটির লেখক পাবেন 50 টাকা পুরস্কার। পলাতক তুফান লিখে প্রথম পুরস্কারের 50 টাকা জিতে নিয়েছিলেন বিশ্ববরেণ্য এই বিজ্ঞানী। গল্পটি হল, একটি জাহাজের সমুদ্রযাত্রার সময় প্রবল ঝড় উঠেছে, ঢেউ উত্তাল, মাস্তুল ভেঙেছে, লাইফ বোট ভেসে গিয়েছে, জাহাজ টলমল করছে, যাত্রীরা প্রাণ ভয়ে চিৎকার করছে। সেই সময় একজন যাত্রীর হঠাৎ মনে পড়ে গেল যে তার মাথার টাকের পাশের অবশিষ্ট চুলগুলো যাতে সমুদ্রযাত্রার সময় লোনা জল হওয়ায় সম্পূর্ণ নির্মূল না হয়ে যায়, সেজন্য তার 8 বছরের মেয়ে তার ব্যাগে এক শিশি কুন্তল কেশরী তেল ভরে দিয়েছিল। কথাটা মনে হওয়া মাত্র সেই যাত্রীটি কুন্তল কেশরীর শিশিটা ছিপি খুলে সেটা সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল। মুহূর্তের মধ্যে ঢেউয়ের উপর ছড়িয়ে পড়ল সেই তেল, মিশে গেল সমুদ্রের জলের সঙ্গে, আর ম্যাজিকের মতো শান্ত হয়ে গেল সমুদ্র। শুধুমাত্র এক শিশি কুন্তল কেশরীর দৌলতে বেঁচে গেল জাহাজের যাত্রীরা।
এই গল্পটিকে পরে কিছু পরিবর্তন করে তার লেখা অব্যক্ত গ্রন্থের অন্তর্ভুক্ত করেছিলেন জগদীশচন্দ্র বসু। নাম পাল্টে রেখেছিলেন নিরুদ্দেশের কাহিনী। এই নিরুদ্দেশের কাহিনীকেই বাংলা কল্পবিজ্ঞানের প্রথম গল্প হিসেবে ধরা হয়। জগদীশচন্দ্রের সান্নিধ্যে এসে রবীন্দ্রনাথ যেমন লিখেছেন তার বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিশ্ব পরিচয়, তেমনি রবীন্দ্রনাথের সংস্পর্শে এসে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়েছেন লেখক। তার লেখা গ্রন্থের সংখ্যা প্রচুর, আজও যা প্রাসঙ্গিক। চিরপ্রণম্য বিশ্ববরেণ্য এই বিজ্ঞান সাধক জন্মেছিলেন 1858 সালের 30শে নভেম্বর, আর তার মৃত্যুদিনও নভেম্বর মাসেই। 1937 সালের 23শে নভেম্বর এই মহান বিজ্ঞানীর জীবনাবসান হয়। তার কীর্তি, তার গৌরব আমাদের কাছে অমলিন। বিজ্ঞানের জগতে তিনি চিরস্মরণীয় কীর্তি স্থাপন করে গেছেন। তার সম্পর্কে আমরা সবাই জানি। তার কীর্তি আমাদের কাছে প্রায় নতুন দিগন্ত খুলে দিয়েছিল। আজ তার জন্মদিন, আবার আমরা তাকে স্মরণে, বরণে, মননে, কৃতজ্ঞ চিত্রে স্মরণ করব তার গৌরব গাথাকে। কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি ভালোই লাগবে। নতুন ইনফরমেটিভ তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।